বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, বরাবরের মতো আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা জানব আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মোবারকের দরজা কেন ৭০০ বছরেও খোলা হয়নি, কিন্তু কেন, এ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তাই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওর কোনো অংশ স্কিপ না করে পুরো সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। বন্ধুগণ, হজ ও ওমরা পালনকারীদের মদিনায় যাওয়ার একমাত্র উদ্দেশ্য হল নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করা। কিন্তু হাজিরা সেই রওজার অনেকটা দূর হতেই জিয়ারত করে থাকেন। কিন্তু আপনি কি জানেন কেন গত ৭০০ বছরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পবিত্র রওজার দরজা কখনোই খোলা হয়নি? কেন হজ পালনরত বা জিয়ারতরত ব্যক্তিদের দূর হতে জিয়ারত করার সুযোগ দেওয়া হয়? এর মূল কারণ কি বা এর হকিকত কি, এ নিয়েই আজকের এই ভিডিওটি। বন্ধুগণ, পবিত্র ভূমি মদিনার মসজিদে নববীতে চিরনিদ্রায় শায়িত আছেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব, পাপী তাপী গুনাহগার উম্মতের শাফাতের কাণ্ডারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘরটিতে স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে বসবাস করতেন, সে ঘরটিতেই মৃত্যুর পর তাকে দাফন বা সমাহিত করা হয়েছে। বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর এর কবরের পাশে আরেকটি কবরের জায়গা খালি আছে। এখানেই হযরত ঈসা আলাইহিসসালাম এর কবর মোবারক সমাহিত হবে। প্রিয় বন্ধুগণ, এই সমস্ত কারণে এই জায়গাটি অনেক গুরুত্বপূর্ণ। তাই হজ পালনের আগে কিংবা পরে হাজিরা মদিনা শরীফে আসেন এবং এখানে এসে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার প্রিয় সাহাবীগণের উদ্দেশ্যে কবর জিয়ারত করেন। বন্ধুগণ, মদিনায় অবস্থানকালে হাজিদের প্রথম এবং প্রধান কর্তব্য হচ্ছে মসজিদে নববীতে হাজিরা দেওয়া এবং সেখানে দৈনিক ৫ ওয়াক্ত নামাজ আদায় করা। মসজিদে নববীতে এক রাকাত নামাজের সওয়াব ৫০ রাকাত নামাজের সমান।
তাছাড়া মসজিদে নববীতে বিরতিহীন ৪০ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায়ের আলাদা ফজিলতও রয়েছে। যাই হোক বন্ধুগণ, সুদীর্ঘ ৭০০ বছরেও নবীজির রওজার মূল দরজা খোলা হয়নি। ধর্মপ্রাণ মুসল্লিদের আবেগ এতটাই বেশি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে ধারণা করা হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার দরজা খোলা থাকলে হয়তো তার ভিতরে ধুলাবালিও নিয়ে যেত। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা বা কর্মকর্তারা বেশ খানিকটা দূর থেকেই রওজা জিয়ারতের সুযোগ দেন। আবার অনেক মুসল্লি বেশি আবেগের বশবর্তী হয়ে সিজদায় লুটে পড়ে, কিন্তু ইসলাম ধর্মে আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করার অনুমতি নেই। এছাড়া এটি বন্ধ রাখার আরও একটি কারণ হল আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মোবারক চুরি বা ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা। বহু আগে এমন ঘটনা বেশ কয়েকবার ঘটেছিল। এর মধ্যে উল্লেখযোগ্য হল ৫৫৭ ঈসাই সালে সুলতান নুরুদ্দিন রহমতুল্লাহ এর শাসনকালের পবিত্র দেহ মোবারক চুরির ঘটনা, যার কারণে পরবর্তীতে বিষয়টি নজরে আসলে সুলতান রওজা মোবারকের পাশের চারদিকে মাটির গভীর থেকে সীসা ঢালাই করে মজবুত দেওয়াল নির্মাণ করে এর সুরক্ষা করে দিয়েছেন। বর্তমান রওজা মোবারকের দরজাটি স্থায়ী সোনালী রঙের গিল দিয়ে এমনভাবে বন্ধ করা রয়েছে যাতে কেউ এটি সহজে খুলতে না পারে। প্রিয় বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক চারপাশে বেষ্টনী আবদ্ধ থাকায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দুই সফর সঙ্গীর কবর বাহিরে থেকে দেখার সুযোগ নেই। শুধুমাত্র কামরাটির প্রবেশ পথের গ্রিলে তিনটি ছিদ্র রয়েছে, যা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার দুই সঙ্গীর কবর মোবারক সরাসরি দেখা যায়। বাম থেকে প্রথম বড় ছিদ্র দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কবর মোবারক, মাঝের ছিদ্র পথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং সর্বডানের ছিদ্র পথে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কবর দেখা যায়। প্রিয় বন্ধুগণ, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা শরীফ জিয়ারত এর অনেক ফজিলত রয়েছে। তাই এ সমস্ত সীমাবদ্ধ থাকা সত্ত্বেও প্রতি বছর লাখো কোটি মুসল্লি এখানে এসে কবর জিয়ারতের উদ্দেশ্যে হাজির হন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর তার রওজা মোবারক জিয়ারত করল, সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবদ্দশায় তাকে দর্শন করেন। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আমার রওজা ও মিম্বরের পরবর্তী স্থানে বেহেশতের একটি বাগান বিদ্যমান। সুতরাং দুনিয়ার সব কবরের মধ্যে সর্বোত্তম এবং সবচেয়ে বেশি জিয়ারতের উপযুক্ত স্থান হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা মোবারক। তাই এই উদ্দেশ্যে সফর করাও অনেক ভালো বা উত্তম। এজন্যই প্রতি বছর অসংখ্য মুসল্লি এখানে এসে সমবেত হন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারকের জিয়ারত করেন এবং কবর মোবারকের পাশে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম বিনিময় করে থাকেন। পাশাপাশি অসংখ্য উম্মতগণ সারিবদ্ধভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা শরীফের সামনে গিয়ে দরুদ ও সালাম এর মাধ্যমে চারপাশ মুখরিত করে তোলে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের মূল দরজা ৭০০ বছরে কেন খোলা হয়নি। আশা রাখছি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।